হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের অষ্টম অধ্যায় সম্ভাবনা থেকে আকস্মিকতার অর্থ নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। আকস্মিকতার অপনয়ন। আকস্মিকতার অপনয়ন বলতে আমরা এক বিশেষ পদ্ধতিকে বুঝি, যার সাহায্যে আমরা দেখাতে চাই যে দুটি ঘটনার মধ্যে সংযোগ একেবারে আকস্মিক নয়, বরং তা কার্যকারণ সম্পর্কিত। এই পদ্ধতিটি একটি বিশেষ নীতির উপর প্রতিষ্ঠিত। নীতিটি হচ্ছে, যদি দুটি ঘটনার মধ্যে নিছক আকস্মিকতার সম্পর্ক থাকে, তাহলে তাদের মধ্যে ঘন ঘন সংযোগ ঘটবে না। যদি তাদের সংযোগ ঘন ঘন হয়, তাহলে সম্ভবত তাদের মধ্যে কার্যকারণ সম্পর্ক রয়েছে। আর যদি তাদের মধ্যে সংযোগ মাঝে মধ্যে হয়, তাহলে সম্ভবত তাদের মধ্যে কোনো কার্যকারণ সম্পর্ক নেই। আকস্মিকতার অপনয়নের জন্য যুক্তিবিদ বেন একটি নিয়ম প্রণয়ন করেছেন। সেটি হলো, বন্ধুরা, সংযুক্ত ঘটনা দুটি স্বাভাবিকভাবে কত ঘন ঘন সংঘটিত হয় এবং তাদের মধ্যে কোনরূপ সম্পর্ক বা বিরোধ নেই বলে ধরে নিলে কত ঘন ঘন তাদের সংযোগ বেশি হচ্ছে, তাহলে তাদের মধ্যে কোনো সম্পর্ক আছে। আর যদি হিসাবের চেয়ে তাদের সংযোগ কম হয়, তাহলে তাদের মধ্যে কোনো বিরোধ নেই। অর্থাৎ দুটি ঘটনার মধ্যে যদি খুব ঘন ঘন সংযোগ ঘটতে থাকে, তাহলে তাদের সংযোগকে নিছক আকস্মিক বলা চলে না। তখন তাদের মধ্যে একটি কার্যকারণ সম্পর্ক আছে বলে ধারণা করতে হবে। এবার একটি উদাহরণের সাহায্যে বেনের নিয়মটি প্রয়োগ করে দেখা যাক। ধরা যাক আগুনে রঙের মেঘের সাথে ঝড়ঝাপটার কোনো সম্পর্ক আছে কিনা তা আমরা জানতে চাই। আমাদের প্রথমে দেখতে হবে কতদিন পর পর প্রতিটি ঘটনা ঘটে। আমরা লক্ষ্য করি যে 3 দিনের মধ্যে মাত্র একবার আকাশে আগুনে মেঘ দেখা যায়, আর 10 দিনের মধ্যে মাত্র একবার ঝড়ঝাপটা হয়। সুতরাং হিসাব মতো প্রতি 30 দিন অন্তর দুটি ঘটনা একবার একসাথে ঘটা উচিত। বন্ধুরা, এটাই হচ্ছে ঘটনা দুটির যুক্ত সংগঠনের হার। কিন্তু যদি ঘটনা দুটির মধ্যে এই হার অপেক্ষাও বেশি ঘন ঘন সংযোগ ঘটে, তাহলে তাদের মধ্যে কোনো কার্যকারণ সম্পর্ক আছে বলে ধারণা করতে হবে। আর যদি তাদের মধ্যে এই হার অপেক্ষাও অনেক কম সংযোগ ঘটে, তাহলে বুঝতে হবে তাদের মধ্যে বিরোধ রয়েছে, অর্থাৎ তাদের মধ্যকার সম্পর্ক নিতান্তই আকস্মিক।
আর এভাবে আকস্মিকতা অপনয়ন পদ্ধতি আমাদেরকে কার্যকারণ সম্পর্ক আবিষ্কারে সাহায্য করে থাকে। সম্ভাবনার গুরুত্ব। ঘটনাবলীর মধ্যে কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য পরীক্ষাত্মক পদ্ধতিগুলো প্রয়োগ করতে যেয়ে অনেক সময় দেখা যায় যে একই কার্যের একই কারণ ছাড়া আরও বিকল্প কারণের সন্ধান পাওয়া যাচ্ছে, অর্থাৎ সেখানে বহু কারণবাদের সমস্যা দেখা দিচ্ছে। তাই পরীক্ষাত্মক পদ্ধতির সাহায্যে সব সময় সাফল্যের সাথে আলোচ্য ঘটনার প্রকৃত কারণ আবিষ্কার করা যায় না। কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের ব্যাপারে এসব অসুবিধা দূর করার জন্য যুক্তিবিদগণ সম্ভাবনার নিয়ম প্রণয়ন করেছেন। এগুলো প্রয়োগ করে সমস্যাটিকে আংশিকভাবে মোকাবেলা করা সম্ভব হয়। যেখানে একই কার্যের একাধিক বিকল্প কারণের সম্ভাবনা দেখা দেয়, সেখানে সম্ভাবনার নিয়মাবলী প্রয়োগ করে আমরা জানার চেষ্টা করি বিকল্প কারণগুলোর মধ্যে কোনটির পক্ষে কারণ হবার বেশি সম্ভাবনা রয়েছে। যদি একটি বিকল্প কারণকে বহু ক্ষেত্রে আলোচ্য ঘটনার সাথে ঘটতে দেখা যায়, তাহলে তাকে আর আকস্মিক বলে উড়িয়ে দেওয়া যায় না। তখন আমরা ধরে নিই যে ঘটনা দুটির মধ্যে একটি কার্যকারণ সম্পর্ক রয়েছে। এই সম্পর্কটি নিছক আকস্মিক সম্পর্ক নয়। আকস্মিক হলে এত ঘন ঘন দুটি ঘটনাকে একসাথে ঘটতে দেখা যেত না। এই ক্ষেত্রে আমরা সম্ভাব্যতার মতবাদটির সাহায্য নিয়ে কারণ সম্পর্কে কিছুটা নিশ্চিত হতে পারি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। আকস্মিকতা অপনয়ন বলতে আমরা এক বিশেষ পদ্ধতিকে বুঝি, যার সাহায্যে আমরা দেখাতে চাই যে দুটি ঘটনার মধ্যে সংযোগ একেবারে আকস্মিক নয়, বরং তা কার্যকারণ সম্পর্কিত। নীতিটি হচ্ছে, যদি দুটি ঘটনার মধ্যে নিছক আকস্মিকতার সম্পর্ক থাকে, তাহলে তাদের মধ্যে ঘন ঘন সংযোগ ঘটবে না। যুক্তিবিদ বেন একটি নিয়ম প্রণয়ন করেছেন, সেটা হলো সংযুক্ত ঘটনা দুটি স্বাভাবিকভাবে কত ঘন ঘন সংঘটিত হয় এবং তাদের মধ্যে কোনরূপ সম্পর্ক বা বিরোধ নেই বলে ধরে নিলে কত ঘন ঘন তাদের সংযোগ বেশি হচ্ছে, তাহলে তাদের মধ্যে কোনো সম্পর্ক আছে। আর যদি হিসাবের চেয়ে তাদের সংযোগ কম হয়, তাহলে তাদের মধ্যে কোনো বিরোধ নেই। ঘটনাবলীর মধ্যে কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য পরীক্ষাত্মক পদ্ধতিগুলো প্রয়োগ করতে যেয়ে অনেক সময় দেখা যায় যে একই কার্যের একই কারণ ছাড়া আরও বিকল্প কারণের সন্ধান পাওয়া যাচ্ছে। পরীক্ষাত্মক পদ্ধতির সাহায্যে সবসময় সাফল্যের সাথে আলোচ্য ঘটনার প্রকৃত কারণ আবিষ্কার করা যায় না।